আমরা চলে এসেছি নবগ্রাম জনকল্যাণ সমিতি ক্লাব। এই ক্লাবের সামনেই আমরা একটা কৃষ্ণচূড়া গাছ আজ লাগাবো। এই জায়গায় একটা সময় আমরা ছোটোবেলায় দেখেছি কৃষ্ণচূড়া গাছ এই জায়গায় একটা ছিল, খুব সুন্দর ফুল ফুটতো, খুব ভালো লাগতো। তো এখন সে গাছটা নেই। তো আমরা আবার এই জায়গায় একটা কৃষ্ণচূড়া গাছ লাগাতে চলেছি।
তোল অনেকটা খালি
মাটি প্রচুর পরিমাণে শক্ত মাটি, একদম ভরা মাটি, মোড়াম মাটি।
আর বাস তোল
এই রোদের তাপ আমাদেরকে বেশি বেশি করে গাছ লাগানো খুবই প্রয়োজন। এই দুর্দিন দেখতে হচ্ছে, এত গরম। সকলের কাছে অনুরোধ, সকলেই বেশি বেশি করে গাছ লাগান এবং গাছগুলোকে ঠিকভাবে যত্ন করে বড় করে তুলুন। এই গাছই আমাদেরকে পারে একমাত্র রক্ষা করতে। খুবই আগ্রহ এদেরও গাছ লাগানো। আপনারাও গাছ লাগান, একটা করে, কমসে কম একটা করে প্রত্যেকজনে গাছ লাগান। নির্দিষ্ট জায়গা দেখে, সুন্দর একটা জায়গা দেখে সেখানে আপনারা গাছ লাগান। এই যে আমরা আরও একটা ভাইকে পেয়ে গেলাম, এ মানে খোঁড়াখুঁড়িতে এক্সপার্ট। তো দেখি একটু খুঁড়ো তুমি। এইভাবে মানে যেই দেখছে গাছ লাগানো, সাথে সাথে সে চলে আসছে, ছুটে চলে আসছে। তো খুবই ভালো লাগছে হুম এই আগ্রহ দেখে। আগামী প্রজন্মকে রক্ষা করার জন্য এবং বর্তমানে যা গরম, হুম সেই গরম একটু হলেও কমবে এই গাছ লাগাতে।
আবার তারপর
মাছ চলে এসেছে বুঝলি?
নরম এসে এবার তো উঠবে।
না, এটা আর উঠাবো না, এটাকে আর উঠাবো না, এটা ওখানটা নরম করে রেখেছি।
আলা আলা বাস কত
বট গাছ লাগানোর জন্য বড় খাঁচা রেখেছিলাম রে।
লাগেনি ভালো
এই প্রখর রোদ, বৃষ্টি নেই, খুব কষ্ট হচ্ছে। তাই ভাবলাম একটা কৃষ্ণচূড়া গাছ লাগিয়েই শুরু করি এবছর। তো এবছরে আমাদের নবগ্রাম জনকল্যাণ সমিতি ক্লাবের সামনে একটা কৃষ্ণচূড়া গাছ লাগিয়ে এবছরে গাছ লাগানো শুরু করলাম।
না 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 ঠিক আছে, ঝেড় ধরে তবে।
আজ থেকে প্রতিদিন গাছ লাগানো চলবে। আপনারা আমার সঙ্গে থাকতে চাইলে অবশ্যই আসুন, যোগাযোগ করুন আমার সঙ্গে। সব জায়গাতে গাছ লাগানো হবে। তো চলো আমরা গাছ লাগাই। এটা ধরো, হ্যাঁ, হয়ে যাবে। ওটা নিচে নিচে নিচে
আমি ছাড়ছি দুটো। ওকে, খুব সুন্দরভাবে শিখেছি।
তো আমরা একটা গাছ লাগিয়ে দিলাম, কৃষ্ণচূড়া গাছ। প্রচুর রোদ, তাই মানে প্রচুর গরম রোদের জন্য আমাদেরকে এসি লাগাতে হচ্ছে। তো আপনারা এসি লাগানো বন্ধ করে গাছ লাগান, দেখবেন একটা সময় এসি আর প্রয়োজন হবে না। এই গাছ আমাদের একদম শীতল করে রেখে দেবে, বৃষ্টি হবে। তো আসুন সকলেই গাছ লাগাই, প্রাণ বাঁচাই, চলো পাল্টাই, পাল্টাই, চলো পাল্টাই।
চলো পাল্টাই।
Thank you.